আপনার দিনের প্রথম খাবার কি ফাস্টফুডের নিয়ন্ত্রণে? সকালবেলা বের হওয়ার আগে সময় নেই, টিফিন বানানোর সুযোগ হয় না, ফলে অফিসে গিয়ে কিংবা রাস্তার পাশে দাঁড়িয়ে যেটা সহজলভ্য সেটাই খাবার হিসেবে গ্রহণ করতে হয়, যেটা স্বাস্থ্যকর নয়। অধিকাংশ সময় পেট চলে যায় ফাস্টফুডের হাতে, যার ফলে শরীরের স্থূলতা বৃদ্ধি পায়, হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে, এমনিভাবে টাইপ 2 ডায়াবেটিসের সম্মুখীন হতে হতে পারে। শুধু তাই নয়, লিভার এবং কিডনির সমস্যাও হতে পারে। একবার ভাবুন তো, বাসায় যদি রাখা থাকতো স্বাস্থ্যকর স্বাদে ঘরোয়া পরিবেশে কোনো খাবার, যেটা আপনি সাথে করে নিয়ে যেতে পারতেন, কিংবা না নিলেও বাসায় এসে রাত্রে স্বস্তিতে খাবার খেতে পারতেন, তখন আর আপনার চিন্তা করতে হতো না যে আজকে কি খাবো, সেটা স্বাস্থ্যকর কিনা, না স্বাস্থ্যের জন্য সমস্যা হবে, এই ধরনের কোনো টেনশনের প্রয়োজন হতো না। আপনার এই ভাবনার কথা চিন্তা করে SM food corner নিয়ে এলো হোমমেড গরু গোস্তের আচার, যেটা একদম স্বাস্থ্যসম্মত, ঘরোয়াভাবে পরিপূর্ণ হাইজিন মেনটেন করে বানানো, ফ্রিজে রাখা ছাড়া গরম করা ব্যতীতই কাচের জারে 3 থেকে 4 মাস এমনিতেই সংরক্ষণ করা যায়। আর স্বাদ একেবারে মায়ের রান্নার মতো। একবার কিনে রাখলেই আপনার জন্য শেফ বিকল্প রেডি। আজই ঘরের জন্য নিয়ে রাখুন SM food কর্নারের হোমমেড গরু গোস্তের আচার, কারণ আপনি জানেন না পেট কখন ক্ষুধার্ত হবে, কিন্তু আপনি চাইলে তা কি খাবে সেটা নির্ধারণ করতে পারেন। এবং বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।